বয়স্ক ব্যক্তিরা সুস্থ থাকুন সারা জীবন, আনন্দে বাঁচুন। যাবতীয় সমস্যা কমে যাবে এই একটি প্রাণায়ামের মাধ্যমে। আপনার যা সমস্যা থাক, রাতে ঘুম নেই, সারা রাত জেগে কাটান, ভালো ঘুম হবে। আপনার মনে দুশ্চিন্তা দুর্ভাবনা দূর হবে, হাই প্রেশার থাকলে ঠিক হবে, সুগার কমবে, অ্যাসিডিটি গ্যাসের সমস্যা কমবে, মাইগ্রেনের সমস্যা, মাথার যন্ত্রণা, পেট ফাঁপা, পেটের যন্ত্রণা, বদহজম, ঘন ঘন প্রস্রাবের বেগ, প্রোস্টেটের সমস্যা, যাবতীয় সমস্যা কমবে এই প্রাণায়ামের মাধ্যমে। চন্দ্রভেদী প্রাণায়াম। পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, বাঁ নাক দিয়ে সজোরে নিঃশ্বাস টেনে ভেতরে নিন, কিছু সময় হোল্ড করে রাখুন, তারপর আবার ছাড়ুন। এইভাবে আপনি করুন দশ বার। ধীরে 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 আপনি দশ বার করুন, যে কোনো সময়, সকালেও করতে পারেন, বিকালেও করতে পারেন, খালি পেটেই করুন। ভীষণ ভীষণ উপকার পাবেন। ঘুম আসবে, বিছানায় শোয়ার সঙ্গে সঙ্গে তিন সেকেন্ডের মধ্যে ঘুম চলে আসবে। মাথার যন্ত্রণা, দুশ্চিন্তা, দুর্ভাবনা সাত দিনে ভ্যানিশ হয়ে যাবে। এরপর আপনি করুন ধ্যান মুদ্রা। পদ্মাসনে বা সিদ্ধাসনে বসুন, দুই হাত হাঁটুর উপরে রাখুন। এবার আপনার হাতের তর্জনী ও বৃদ্ধাঙ্গুলের অগ্রভাগ পরস্পরকে স্পর্শ করে চোখ বন্ধ করে বসে থাকুন পাঁচ মিনিট। এটা যে কোনো সময় করতে পারেন, রাতে ঘুমানোর সময় করতে পারেন, সকালেও করতে পারেন, বিকালেও করতে পারেন, দুপুরেও করতে পারেন। যে কোনো বয়সের ব্যক্তিরা এই ব্যায়ামটি করতে পারেন, যে কোনো সময় করতে পারেন, যে কোনো জায়গায় করতে পারেন, এমনকি আপনার বিছানায় বসে বসেও করতে পারেন। বয়স্ক অনেক ব্যক্তি আছেন যারা খুবই অসহায়, তাদের দেখার কেউ নেই। এই ব্যায়ামটি করুন, আপনি মনে আনন্দ ফিরে পাবেন, দুশ্চিন্তা দুর্ভাবনা দূর হয়ে যাবে এবং হাই প্রেশার থাকলে সেটা কন্ট্রোলে চলে আসবে সাত দিনের মধ্যে। ভীষণ উপকারী এই ব্যায়ামটি। এই ব্যায়ামটি করার সঙ্গে সঙ্গে আপনি আপনার খাদ্য খাবারের তালিকাটা একটু হালকা রাখবেন, সুষম আহার গ্রহণ করবেন। আপনার খাবারে একটু ডাল, ভাত, মাছ, সবজি, একটু স্যালাড থাকবে, একটু টক দই খাবেন। এভাবে আপনি নিয়মিত খেতে থাকুন সকাল, দুপুর আর রাত্রের দিকে একটু হালকা খাবার খাবেন। এরপর করুন ভ্রামরী প্রাণায়াম। ব্যায়াম করতে করতে আপনি ঘুমিয়ে পড়বেন। এই ভ্রামরী প্রাণায়ামটি এত সুন্দর। আপনার দুই হাতের দুই আঙ হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে আপনি কান চেপে ধরুন, বাকি আঙুলগুলো কপালে, চোখে, নাকে হালকা করে চাপ দিন। এবার সজোরে নিঃশ্বাস টানুন আর নাক দিয়ে ছাড়ুন, গুনগুন আওয়াজ করে, ভ্রমরের গুঞ্জনের মতো আওয়াজ করে। তাই এই ব্যায়ামটির নাম ভ্রামরী প্রাণায়াম। এই ব্যায়ামটি এতটাই সুন্দর যে আপনি এই প্রাণায়ামটি করতে করতে ঘুমিয়ে পড়বেন। ঘুম কার নেই রাতে বলুন? কার কষ্ট হয় ঘুমে বা ঘুম আসে না, সারা রাত জেগে থাকেন? এই ব্যায়ামটি করুন, আজ থেকে শুরু করুন, দেখবেন কত উপকার পান এই ব্যায়ামটি করে আপনি। আপনার ঘুমের ওষুধ খেতে হবে না ঘুমানোর জন্য।
আপনি বিছানায় বসে করুন খাওয়ার পরে, আর এই ব্যায়ামটি করতে করতে আপনি ঘুমিয়ে পড়ুন। এভাবে আপনি ধীরে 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 দশ বার করুন। এটি আপনি রাত্রেও করতে পারেন, দুপুরেও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি দশ বার করুন, বা যাদের একদম ঘুমায় না, সারা রাত জেগে থাকেন, তারা কুড়ি বার করুন। ধীরে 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 এই ব্যায়ামটি আপনি অভ্যাস করুন। আর প্রতিদিন একই টাইমে করার চেষ্টা করবেন। সকালে করলে সকালে, রাত্রে করলে রাত্রে। একই টাইমে আর অন্যান্য ব্যায়ামগুলো করলে আপনার সুবিধাটা অনেক বেশি পাবেন। যেমন খাবারটা প্রতিদিন একই সময়ে খেতে হয়, ঠিক একই সময়ে পাকস্থলীতে পাচক রস এসে উপস্থিত হয়, তখন খাদ্য খাবার খেলে দ্রুত হজম হয়। আর টাইম মতো না খেলে খাবার হজম হয় না, তার ফলে গ্যাস, অম্বল, পেটে ব্যথা সমস্ত কিছু শুরু হয়, বাতের যন্ত্রণা, ইউরিক অ্যাসিড এসব শুরু হয় উল্টোপাল্টা সময় খেলে। একদম টাইম মতো খাবেন আর নিয়মিত ব্যায়ামগুলো করবেন। এই ব্যায়ামটি হয়ে গেলে আপনি করুন অনুলোম বিলোম প্রাণায়াম। ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে ধরুন, বাঁ নাক দিয়ে সজোরে শ্বাস টেনে ভেতরে নিন, একটু সময় হোল্ড করুন, কনিষ্ঠ আঙুল দিয়ে বাঁ নাক চেপে ডান নাক দিয়ে শ্বাস ছাড়ুন। এভাবে আপনি ধীরে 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 দশ বার করুন। এটিও আপনি সকালেও করতে পারেন, বিকালেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি করুন, দেখবেন কি উপকার আপনি পাবেন। আপনার মাথার যন্ত্রণা, হাই প্রেশার সব কমে যাবে, হজম ভালো হবে, খিদে বাড়বে, মাথা ঘোরা ভাব, বমি বমি ভাব সব কিছু কমে যাবে একটি ব্যায়ামের মাধ্যমে। ইউট্রাস টিউমার, পেটের টিউমার, যে কোনো ধরনের টিউমার কমায় এই ব্যায়ামটি, এমনকি হাড়ের টিউমারও কমায় এই ব্যায়ামটি। আপনি করুন, আজ হতেই আপনি করুন, আপনি অনেক অনেক উপকার পাবেন। এরপরে আপনি কনিষ্ঠ আঙুল দিয়ে বাঁ নাক চেপে ধরবেন, সজোরে লম্বা করে শ্বাস টেনে ভেতরে নেবেন, কিছু সময় দম আটকে রাখবেন, তারপর বৃদ্ধাঙ্গুল দিয়ে ডান নাক চেপে বাঁ নাক দিয়ে শ্বাস ছাড়বেন। এভাবে আপনি ধীরে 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 অভ্যাস করুন। আর ব্যায়াম সবসময় খোলামেলা জায়গায় করার চেষ্টা করবেন, যেখানে খোলা পাবেন আপনার বাড়ির, যেখানে আপনার সুবিধা হয় সেখানে আপনি করবেন, তবে অবশ্যই ঢিলাঢালা পোশাকে করবেন। আর যদি সপ্তাহে একটি করে ডাব খেতে পারেন, বড়ই উপকার। আমাদের মানব শরীরে যা যা দরকার, vitamin, protein, calcium, iron, iodine, সমস্ত কিছু একটি ডাবের মধ্যে আছে। যদি কারো অসুবিধা হয় পনেরো দিনে খান, আর পারলে সপ্তাহে একটা খান, ভীষণ ভীষণ উপকার। আর প্রচুর পটাশিয়াম আছে, যাদের পটাশিয়ামের ঘাটতি আছে শরীরে একটি করে ডাব খেয়ে দেখুন, বড় উপকার পাবেন। আর এক চামচ করে তিল খেতে পারেন, তিল প্রচুর ক্যালসিয়াম, যাদের শরীরে হাড় ক্ষয়ে গেছে এক চামচ করে ক্যালসিয়াম খেলে এই তিল, ক্যালসিয়ামের ট্যাবলেট না খেয়ে এক চামচ করে আপনি এই তিল খান, আপনার হাঁটু হাড় ক্ষয়, কোমরের হাড় ক্ষয় ঠিক হয়ে যাবে এক মাসের মধ্যে। আর পারলে একটু বাদামও খেতে পারেন, ভাজা বাদাম, কাঁচা বাদাম, যা ভালো লাগবে আপনি তাই খেতে পারেন। এভাবে আপনি করুন।
ব্যায়াম করুন আর এইভাবে এর সঙ্গে খেতে থাকুন। আর পারলে একটু লেবু খাবেন। লেবু মানব শরীরের সমস্ত দূষিত বজ্র পদার্থকে বাইরে বের করে দেয় লেবু জল। আপনি পাতিলেবু দিয়ে একটু জল খান প্রতিদিন এক গ্লাস করে, আর ফলাফল দেখুন। আর যাদের কোষ্ঠ পরিষ্কার হয় না, রাতে ঘুমানোর সময় দশ বারোটা কিশমিশ খেয়ে ঘুমাবেন। ভোরবেলা দৌড়াবেন, ছোটো ঘরে দৌড়াবেন ভোরবেলা। এটি এতই উপকার কিশমিশটা, আপনি খেয়ে দেখুন। আর যারা বেশি গ্যাসের সমস্যায় ভোগেন, একটু করে মৌরি চিবিয়ে খাবেন। একটু মৌরি খেলে আপনার গ্যাস অম্বল ভ্যানিশ, গ্যাস অম্বল আর কখনোই হবে না। তবে পরিমিত জল খাবেন, আট দশ গ্লাস জল সকলকেই খেতে হয়। প্রতিদিন আট থেকে দশ গ্লাস জল আপনারা খাওয়ার চেষ্টা করবেন এবং নিয়মিত ব্যায়াম করবেন। লাস্ট হচ্ছে ভস্ত্রিকা। হাত ধ্যান মুদ্রায় সজোরে নিঃশ্বাস টেনে ভেতরে নিন, তারপর নাক দিয়ে জোরে আওয়াজ করে শ্বাসটি ছাড়ুন, যেন নাকে মশা বা মাছি কিছু বসে বসেছে তাকে তাড়ানো তাড়াতে গেলে যেভাবে করতে হয় ঠিক সেইভাবে সজোরে শ্বাসটি আপনি ছাড়ুন। ভুঁড়ি কমবে, পেটের চর্বি কমবে, গ্যাস অম্বলের সমস্যা কমবে এবং আপনাদের যে তলপেটের চর্বি সেটি কমবে, লিভারের ফ্যাটও কমবে। এ ব্যায়ামটি আপনারা নিয়মিত অভ্যাস করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর পুরাতন যারা বন্ধুরা আছেন তাদের সকলকে নমস্কার। বন্ধুদের মধ্যে শেয়ার করুন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখেন, ফেসবুক পেজটি নিয়মিত ফলো করুন। আর আমাদের যোগা ক্লাসে যোগ দিতে হলে আসুন হাবড়া শ্রীনগর রামকৃষ্ণ মিশন, উত্তর চব্বিশ পরগনা, প্রতি বৃহস্পতিবার বিকেল চারটে। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।